তাদের দ্বারস্থ আপনাকে হতে হবে না। তারা অনেকগুলো পরিভাষা আপনাকে দেয়, বলে বার্থ ম্যান অফ রাইটস, মানুষের জন্মের অধিকার। ইসলাম একটা মানুষকে জন্মের যে অধিকার দিয়েছে, পৃথিবীর কেউ এত সুন্দর একটি শিশুকে জন্মের অধিকার দিতে পারে না। আর অধিকার বঞ্চিত হলে তো একটু কষ্ট লাগে, কি বলে, কষ্ট লাগে না? একটা শিশুকেও যদি আপনি অধিকার বঞ্চিত করেন, একটা শিশুর অধিকার হলো মায়ের বুকের দুধ খাওয়ার অধিকার। আপনি যদি ওকে বুকের দুধ না দেন, তাহলে ও আন্দোলন করে, কান্না করে, হাত পা নাড়ায় যে আমার অধিকার বঞ্চিত করা হচ্ছে, ঠিক না?
জি।
পেয়ার হাজরি, সেখানে একজন ব্যক্তি তার অধিকারের কথা কি আল্লাহ কোরআন কারিমে বলেছেন? আল্লাহ পাক কি চমৎকার করে বললেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব সম্প্রদায়কে হত্যা করল। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর যদি কোনো মানুষ একটি প্রাণকে রক্ষা করে, তাহলে সে যেন গোটা প্রাণগুলোকে রক্ষা করলো। একজন মানুষের জীবনের মূল্য আল্লাহ পাক দেন, সেজন্য অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। আজকে তো অন্যায়ভাবে হত্যা হয়, মানুষের জীবনের মূল্য আমাদের কাছে নাই। যারা মানুষ মানে আমার তারাই মানবতার কথা বলে। হিউম্যান রাইটস সম্মেলন করে, লিগ্যাল রাইটস সম্মেলন করে, বা রাইটস অফ ম্যান সম্মেলন করে বিশ্ববাসীকে বুঝাতে চায় আমরা মানবাধিকার কর্মী, আসলে ওরাই হচ্ছে সন্ত্রাস।
ঠিক।
ইসলামে ছয়জন মানুষকে হত্যা করা বৈধ। কয়জন মানুষ?
ছয়জন।
এর মধ্যে একটি হলো, যদি ইচ্ছাকৃতভাবে কেউ কাউকে হত্যা করে তাহলে তার কেসাস হিসেবে তাকেও হত্যা করতে হবে। কেউ যদি কারো চোখ উঠায় তাহলে বদলা হিসেবে তার চোখ উঠাই দিতে হবে। কেউ যদি কারো নাক কেটে ফেলে বদলা হিসেবে তার নাক কেটে দিতে হবে। কেউ যদি কাউকে হাত কেটে দেয় অন্যায়ভাবে তাহলে তার হাত কেটে দিতে হবে। তেমনি ভাবে আমার আল্লাহ কোরআনে আইন করেছেন, যদি অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করে তাহলে হত্যার বদলা হত্যা, আল্লাহ পাক হত্যার বদলা হত্যাকে বৈধ করে দিয়েছেন। তাই বলে আপনারা নিজেরা আবার হত্যা করেন না, তাহলে বিশৃঙ্খলা লাগবে, ইসলামী আদালত থাকবে, উনি অপরাধীকে ধরে এনে হত্যা করবে। পেয়ার হাজিরিন, ছয়জন মানুষকে হত্যা করা বৈধ। এর মধ্যে একজন হলো যদি অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করে, দ্বিতীয় হলো মুরতাদ যদি কোনো মানুষ হয়ে যায়, ইসলামী রাষ্ট্রে কোনো লোক যদি ঘোষণা দেয় যে আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম, আমি আর ইসলাম পালন করব না, সে যদি স্বঘোষণায় নিজেকে ইসলাম থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা দেয় তাহলে এই অপরাধীকেও ইসলামী আদালতে ধরে হত্যা করতে হবে। কেন? আপনাদের কাছে মনে হইতে পারে এটা ইনজাস্টিস হইতো না। আপনি একটা দেশে থাকেন, বাংলাদেশ, যদি বলেন যে আমি বাংলাদেশের জাতীয়তা বর্জন করলাম, আমি বাংলাদেশেই থাকবো, এই বাংলাদেশে আপনার জন্য থাকাটা বাংলাদেশের মানুষের জন্য হুমকি স্বরূপ হবে। যদি আপনি বাংলাদেশের বিরুদ্ধে যদি চক্রান্ত করে দেশকে ধ্বংস করে দেন। পেয়ার হাজরিন, আমাদের দেশে বিভিন্ন ফোর্স আছে, যেমন আর্মি একটা ফোর্স। এই আর্মি ফোর্সের ভিতরে যদি কোনো একজন আর্মি ঘোষণা দেয় যে আমি রুল রেগুলেশন মানব না, আমি বের হয়ে যাব, তাহলে দেশদ্রোহী হিসেবে সে সাব্যস্ত হবে। বাংলাদেশের আইন অনুযায়ী অবশ্যই তাকে নজরবন্দি করে ধরতে হবে এবং দেশীয় আইনের উপর তার বিচার করতে হবে। এখন যদি বলেন যে না, আমার মনে চায় না, আমি আর্মিতে থাকবো না, আপনি তাকে স্বাধীনভাবে চলতে দিবেন না, কারণ সে অন্য কারো কাছে বিক্রিও হয়ে যেতে পারে, সে আপনার দেশে একটি সংস্থার ক্ষতিও করতে পারে। এই জন্য দেশে আইন থাকে যে আইনের ব্যত্যয় ঘটলেই তাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করতে হবে। সেইভাবে পেয়ার হাজরিন, কোন ব্যক্তি যদি ঘোষণা দেয় আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম, আমার আল্লাহ ভালো লাগে না, রাসূল ভালো লাগে না, পেয়ার হাজরিন, তাহলে কোরআনের নির্দেশ হলো এই মুরতাদ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, কারণ সে মানুষকে পথভ্রষ্ট করতে পারে। আমরা এরকম অনেক মুরতাদদের দেখেছি, মাদ্রাসায় পড়াশোনা করেছে, এরপর ঘোষণা দিয়ে সংশয়বাদী হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এরপর ফেসবুক লাইভে এসে আল্লাহর ব্যাপারে আপত্তি তুলে যে আল্লাহ বলতে কিছু নাই, মোহাম্মদ এটা বানাইছে। আর মোহাম্মদ বলতে মোহাম্মদ মূলত একজন আল্লাহ হাবিবের নামে এত জঘন্য কথা বলে যেগুলো বলার ভাষা আমাদের মুখে আসে না। রাসূলুল্লাহকে ভণ্ড প্রতারক বলে গালি দেয়। তাহলে আপনি বলেন এই মুরতাদের কি পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আছে? কোনো অধিকার নাই। এই জন্য ছয়জন মানুষকে হত্যা বৈধর ভিতরে, দ্বিতীয় হলো মুরতাদ, তৃতীয় হলো কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে, আল্লাহর কোরআনের আইন হলো অবিবাহিত জেনা করলে তাকে দোররা মারা হবে। আর কোন বিবাহিত ব্যক্তি যার যৌন চাহিদা মিটাবার জায়গা ছিল, কিন্তু কোন নারীর সাথে সে জেনায় লিপ্ত হয়েছে, আল্লাহর বংশধারা, আল্লাহ পাক আমাদের যেই বংশধারা দিয়েছে সে এই বংশধারায় কলঙ্ক তৈরি করতে চেয়েছে। এই জন্য আল্লাহর বিধান হলো কোন বিবাহিত জেনাকার যদি অন্য নারীর সাথে জেনা করে তাহলে এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাকে হত্যা করতে হবে।
পেয়ার হাজরিন, এরপর জিহাদের মাঠে যখন আপনি যুদ্ধ করবেন, শত্রুকে আপনি সহজ মনে করলে সেই আপনাকে মেরে ফেলবে। এই জন্য শত্রুকে সহজ করে নেওয়া যাবে না। যুদ্ধের মাঠে যেই কাফিরি তরবারির নিচে পড়বে, আপনার বন্দুকের গুলির নলের সামনে পড়বে, তাকে আপনার শেষ করে দিতে হবে। তাকে হত্যা করা জিহাদের মাঠে আল্লাহ বৈধ করে দিয়েছেন। পেয়ার হাজরিন, যদি কোনো ব্যক্তি ইসলামী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে, ইসলামী খেলাফত ধ্বংস করে দিতে চায়, তাহলে এই রাজাকারেরও পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাকে ওই পৃথিবী থেকে মুছে দিতে হবে। আর যদি ছয় নাম্বার হলো, যদি চোর ডাকাত, রাহাজানি, ছিনতাইকারী আর দুর্নীতি বাজদের দুর্নীতি যদি প্রবল হয়ে যায়, এটা মানুষের ক্ষতির কারণ হয়ে যায়, তাহলে এইরকম ডাকাত আর দুর্নীতিবাজদেরকেও আল্লাহ পাক হত্যা করা ইসলামে বৈধ করে দিয়েছেন। এই ছয়জন ব্যক্তি ইসলামে হত্যা করা বৈধ। এর বাহিরে আমার আল্লাহর কাছে একজন মানুষের দাম এত বেশি যে আল্লাহ কোরআনে বলেছেন, ওমান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি একটি জীবনকে রক্ষা করে, সে যেন গোটা পৃথিবীর মানুষকে রক্ষা করলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ছয়জন অপরাধীকে আল্লাহ ইসলামের।